অত্যন্ত মূল্যবান এবং বাংলাদেশের এই ভূমির যে বন্দরগুলোকে বিদেশের হাতে তুলে দিচ্ছে তার প্রতিবাদে নাগরিক সমাবেশের সম্মানিত সভাপতি কে এম রকিবুল ইসলাম রিপন, প্রধান অতিথি শ্রদ্ধাভাজন তিনবারে নির্বাচিত প্রধানমন্ত্রী, আপোষহীন নেত্রীর উপদেষ্টা, বীর মুক্তিযোদ্ধা এবং ঢাকা অবিভক্ত ঢাকা সিটি কর্পোরেশনের ডেপুটি মেয়র আব্দুল সালাম ভাই, আলমগীর ভাই এবং শাকিল ভাই সহ এবং গিয়াসউদ্দিন খোকন ভাই সহ জাতীয় নেতৃবৃন্দ, সামনের সাংবাদিক বন্ধুরা, আজকে বাংলাদেশের একটি অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আছে, কিন্তু এই সরকার কিন্তু জনগণ সমর্থিত সরকার নয়। পাঁচই আগস্টের পরে আটই আগস্ট ওই প্রেসিডেন্ট ভবনে যখন শপথ নিয়েছিল, তাদের মোট মোটা দাগের কথা ছিল একটি বাংলাদেশের অতীতে নির্বাচন হয় নাই, তিনবারের শেখ হাসিনার ফ্যাসিস্ট হাসিনা কর্তৃক যে নির্বাচন, দামি নির্বাচন, দিনের ভোট রাতে হয়েছিল, সেই রকম একটি গণতন্ত্র পুনরুদ্ধারের জন্যে একটি ভালো নির্বাচন দিয়ে একটি রাজনৈতিক সরকার ক্ষমতায় আসবে এবং যারা পাঁচই আগস্টের আগে এই ফ্যাসিস্ট হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করেছিল সেই শহীদদের বিচার এবং যারা বাংলাদেশ বিভিন্ন মেডিকেলে হাসপাতালে চিকিৎসাধীন আছে তাদেরকে একটি পরিপূর্ণ সহায়তা দিয়ে এই সরকার চলে যাবে। কিন্তু জনগণ অসমর্থিত সরকার আজকে বাংলাদেশে সেই আমাদের রক্ত দিয়ে আমাদের স্বাধীনতা অক্ষুণ্ণ রেখে এই রক্ত দিয়ে জমিকে লাল দিয়ে এবং পানগাঁও বন্দরকে বিদেশের হাতে তুলে দিচ্ছে। আজকে আমি বলতে চাই, ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনূস অত্যন্ত আন্তর্জাতিক মানের একজন গ্রহণযোগ্য ব্যক্তি, কিন্তু আজকে বাংলাদেশে যে উন্নয়নের নামে ফ্যাসিস্ট হাসিনা তাদের জনগণের ভাগ্যকে এবং গরিবদের ত্যাগ করে তাদের নিজস্ব ভাগ্যকে উন্নয়ন করে বিদেশে পালিয়ে গেছে। হাজার হাজার কোটি টাকা নিয়ে তারা আমোদ ফুর্তিতে আছে। এই পার্টিরা কিন্তু জানেন, সালাম ভাই জানে, উনিশশো একাত্তর সালে ওই ভারতে যে আমোদ ফুর্তি করে ট্রেনিং এর নামে হাজার হাজার কোটি টাকা খরচ করে, তারা কিন্তু স্বাধীনতার সাথে কোনো সংযোগ নাই। কিন্তু দীর্ঘ সতেরোটা বছর এই স্বাধীনতার চেতনা নিয়ে জনগণ রাজনৈতিক ব্যক্তিদের উপরে স্টিম রোলার চালিয়েছে। আজকে আমি অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, এই আলামত কিন্তু মোটেও ভালো নয়।
আপনারা দশ বছরের জন্য কর মুক্ত দিয়ে ডেনমার্ক, নেদারল্যান্ডের কাছে এই রক্ত দিয়ে কেনা আমার ভূমিকে তাদের হাতে তুলে দিচ্ছে। এটা কিন্তু আপনি আন্তর্জাতিক মানের যে আপনি সেই মর্যাদা কিন্তু রক্ষা করতে পারতেছেন না। এই বাংলাদেশের প্রতিটি ভূখণ্ড, এই যে জনগণ আজকে যারা এই প্রতিবন্ধী তাদের অধিকারের জন্য লড়ছে, তাদের দিকে না তাকিয়ে, বাংলাদেশের জনগণের দিকে না তাকিয়ে আজকে আপনার বাংলাদেশে রক্তের ভূমি কেনা, সেই রক্তের ভূমিকে আপনার বিদেশের হাতে করমুক্ত করে তুলে দিচ্ছে। এই ফল কিন্তু ভালো হবে না ডক্টর মোহাম্মদ ইউনূস। আমরা কোনো নাম চিনি না, আমরা কোনো পদবি চিনি না, আমরা কোনো এই বাংলাদেশের মর্যাদা রক্ষার জন্য, জনগণের ভাগ্যের পরিবর্তনের জন্য, কৃষক শ্রমিকের জনতার ভাগ্যের পরিবর্তনের জন্য আমাদের রাজনীতি। আজকে ক্যামেরা আমি দেখতে পাচ্ছি নির্মমভাবে তারা এই প্রেস ক্লাবের সামনে বসে আন্দোলন চালিয়ে যাচ্ছে। এটা কিন্তু বড় আলাপ ভালো আলামত নয়। আমি শেষ কথা বলতে চাই, বাংলাদেশে যদি কেউ কোনো পরিপূরণের চেষ্টা করে, এই বাংলাদেশের ভূখণ্ড কিন্তু সতেরোটা বছর শেখ হাসিনা চেষ্টা করেছে, বাপের কথা বলে, পরিবারের কথা বলে যে আমার পরিবার নাকি শেষ, আজকে নিজেই শেষ হয়ে গেছে। আর কেউ এই বাংলাদেশের প্রতি হাত উড়ে শেষ করবেন না। আগামীতে একটি ভালো নির্বাচন দেন, মর্যাদা মর্যাদা নিয়ে চলে যান। রাজনৈতিক সরকার এই বাংলাদেশের কিভাবে ভালো হবে ভালো করে জানে। তিনবারের প্রধানমন্ত্রী, বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তার কোনো পরিবার, তার কোনো আত্মীয় স্বজনের পরিবারের কথা চিন্তা না করে এই বাংলাদেশকে স্বাধীনতা ঘোষণা করেছে। এই জাতীয়তাবাদী ইসলামী মূল্যবোধে আগামী দিনে যদি একটি ভালো নির্বাচন হয়, এই নির্বাচনের মাধ্যমে এই যে একত্রিশ দফা সংস্কারের মাধ্যমে জনাব তারেক জিয়া এই দেশ পরিচালনা করবে। সকলের প্রতি সেই প্রত্যাশা। এই বাংলাদেশের প্রতি যদি কেউ কোথাও কেউ আক্রমণ করে, ষড়যন্ত্র করে, তাদেরকে আহ্বান জানিয়ে, এই প্রতিহত করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।